পাথর প্রতিমায় আতশবাজি বিস্ফোরণে প্রায় শেষ একটি পরিবার। দক্ষিণ 24 পরগনা জেলার পাথর প্রতিমা ব্লকের দক্ষিণ রায়পুর গ্রাম পঞ্চায়েতের 3 নম্বর ঘেরি এলাকায় একটি বাড়িতে বাজি বিস্ফোরণে মৃত্যু হলো ৮ জনের।
হ্যাঁ,
বম বাঁধা হয়েছে এখানে।
আচ্ছা
বমটা আজকে ডেলিভারি হবে বলে বাড়িতে নিয়ে পেটি তৈরি হচ্ছিল, পেটি হতে তো কী হবে ধরে গেছে।
আচ্ছা আচ্ছা, তারপর
তা কী তারপর আমি কি বলতে পারছি না। তো ওখানে বাস্ট হয়েছে। এবারে যারা মরে গেছে কীভাবে ধরে গেছে, যারা তারা তো মরে গেছে, বলবোটা কি?
কি দেখ,
আমরা যখন আসি তখন আগুন জ্বলতেছে।
হুম,
এবার জেনারেটর চাইলে ওই কারেন্ট তো নেই, জেনারেটর চাইলে তখন ওই সব জল ফল দেওয়া হচ্ছে।
এর কোনো নিরাপত্তার অভাব ছিল বলে মনে করছেন?
আমি তা ঠিক বলতে পারছি না।
এই ঘটনা কি?
মারা গেল আর কি বলবো, দুঃখজনক প্রকাশ, এটা দুঃখ এটাই।
এলাকার মানুষের দাবি, এখানে বাজি তৈরি চলত দিনের পর দিন। সোমবার রাতে কারখানা থেকে বাড়িতে আতশবাজি মজুত করার সময় বিস্ফোরণ ঘটে। পাকা বাড়িতে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকে। বাড়ির ভেতরে আটকে পড়ে পরিবারের লোকজন।
বোমের আওয়াজ হয়েছে, তারপরে সব ধরে আগুন টাগুন জ্বলে গেছে। আমরা সবাই এখানে দেখছিলাম, আমাদের বাড়ির লোক গিয়ে অনেক কষ্ট করে মানে চেষ্টা করছিল যে বাচ্চাকে বাঁচাবে বলে, কি তাদের সপরিবারের বাঁচানোর জন্য অনেক চেষ্টা করেছিল, কিন্তু বাঁচাতে পারেনি। এসে কান্নাকাটি করছিল, প্রচুর লোকের সমাগম। হ্যাঁ, বিস্ফোরণ হয়েছে খুব জোরে, বাজির আওয়াজ হয়েছে বোমের, যার ফলে ওগুলো সব ধরে গিয়েছিলো।
কতজন মারা গেছে শুনেছেন? 7 জন।
7-8 জন মারা গিয়েছে ওখানে, বাড়ির সপরিবারে।
তো এর এখানে কি মানে
হ্যাঁ, ও সবাই তো মানা করেছিল, ওরা তবু বাধ্য হয়ে ওখানে বোমগুলো রেখে দিয়েছিল। বাড়ির সপরিবারে সবাই মিলেমিশে কাজকর্ম করেছিল, যার জন্যে রেখে দিয়েছিল।
বিস্ফোরণের পর একজন গৃহবধূ কোনো রকমে বাইরে বেরিয়ে আসে জ্বলন্ত অবস্থায়। ভেতরে থাকে শিশু, বৃদ্ধ সহ ৭ জন। প্রত্যেকে পুড়ে মারা যায় বলে জানা গেছে।
ওরা নাকি ওই বাজি তৈরি করে বিক্রি করে সব কিছু। তবে ঈদের সিজনে বা ধরো সামনে এই বাসন্তী পূজা হবে, এটা বাজি কারখানা, এটা তো উচিত নয়।
কি চাইছেন এলাকার?
আমরা এলাকায় যা মনে করি এইরকম বাজি কারখানা মানে উচিত নয় যে কোনো পারমিশন দেওয়া সরকারের পক্ষ থেকে, এরকম এইসব ঘিঞ্জি এলাকায় এগুলো দেওয়া উচিত নয়।
আমরা কি মানে পুলিশ জানতো এই যে বাজির ব্যাপারে?
ওটা ঠিক বলতে পারছি না,
পুলিশের একটু মানে কড়া ভূমিকা নেওয়া উচিত ছিল।
ব্যবস্থা নেওয়া উচিত ছিল, কিন্তু কী কারণে কিছু ঠিক জানছি না এখন, বলতে পারছি না এখন।
হ্যাঁ।
ঢোলাহাট থানা দক্ষিণ রায়পুর ৩ নম্বর ঘেরি এলাকায় আতশবাজি বিস্ফোরণে ছাদ বিশেষ ঘরে লাগে বিধ্বংসী আগুন। বাড়ির মালিক চন্দ্রকান্ত বণিকের খোঁজ পাওয়া যায়নি। বাজি কারখানার আশেপাশে ঝোপঝাড়ে রয়েছে বারুদ সহ বাজি তৈরির সরঞ্জাম।
এখন এখানটা থেকে 10 মিনিট লাগবে না এমএলএর বাড়ি সমীর জানা, এখানটা থেকে ওই 10 মিনিট লাগবে না, এখানে থানাও চলে আসবে প্রশাসন, আরও ঠাঁই আছে পঞ্চায়েত, প্রশাসনের নাগের ডগায় এটা হচ্ছে। এই যে 7টা 8টা জীবন চলে গেল, এই জীবনের জন্য কে দায়ী? কারণ এখানে শাসক দলের নাম মদত থাকলে এটা কোশ্চিনকাল হতেই পারে না। কারণ এখানে প্রতিবেশীদের কাছ থেকে আমিও ভিডিও করেছি, প্রতিবেশীদের কাছ থেকে আমরা যেগুলো পাচ্ছি যে আমরা বলতে গেলে আমাদের ওপর চড়া হতো, অথচ প্রশাসনের উপর থেকে আমাদের উপর চাপ আসতো, সেই হিসাবে আমরা কিছু বলছি না। সরকার যত দিন থাকবে এই সব মানুষ মারা ফ্যাক্টরি, এটা মানে ইয়ের ফ্যাক্টরি নয়, বোমের ফ্যাক্টরি নয়, এটা মানুষ মারা ফ্যাক্টরি।
ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে আসে সুন্দরবন জেলা পুলিশের একাধিক পুলিশ কর্তা সহ ঢোলাহাট থানার বিশাল পুলিশ বাহিনী। বাঁশ দিয়ে ঘিরে রাখা হয়েছে পুড়ে যাওয়া বাড়িটি। মঙ্গলবার সকাল থেকে ভিড় জমায় এলাকার মানুষজন। মোতায়েন রয়েছে বিশাল পুলিশ বাহিনী।
ঘটলো কি দেখলেন আপনারা?
আমরা ভাত খাচ্ছিলাম, খেতে খেতে দেখলাম বাইরে বেরিয়ে এসে দেখলাম একটা বোমার আওয়াজ হলো, তারপর লাল হয়ে আগুনটা জ্বলছে। আমরা ভয়ে থেকে যে যার ছিটকে বেরিয়ে এলাম। এসে ওই অবস্থা দেখে আমরা আর কী করবো, আমরা রাস্তাঘাটে সব ছেলেপুলে নিয়ে গিয়ে দাঁড়িয়ে আছি। তার মধ্যে সব পাড়ার লোক হুড় হুড় করে এলো, এলে ওই সব লেবানো হচ্ছে, এই হচ্ছে, এবার জীবনের আশায় যে যার ছুটে বেড়াচ্ছে। তারপরে ওই সব নিয়ে গেল, ওদের গাড়িতে তুলে দিলাম। দিয়ে এবার আমরা লেবানো টেবানো হয়ে যেতে আমরা 2টোর পর বাড়ি এসেছি। এসে সারা রাত আমরা আর ঘুমাইনি, দাবায় বসেছিলাম। তারপরে এইসব তোমরা আসলে এ করলে এইসব অবস্থা। আর আমরা এর ঘটনা কীভাবে ধরেছে বা কী হয়েছে এসব আমরা কিছু।
আপনাদের প্রতিবেশী খেতে তো কজন মারা গেছে?
আমাদের জ্ঞাতি। হ্যাঁ, 8 জন।
কজন এই পরিবারে কি বেঁচে আছে কেউ?
হ্যাঁ, ওই মা আছে আর দুটো ছেলে আছে।
এখন কি পরিস্থিতি এলাকায়?
এলাকা ওই একটা ইয়ে মতন ভয়ের আতঙ্ক।
এই বাড়িতে কি বোমা মজুদ ছিল নাকি?
জানি না, ওসব আমরা বলতে পারবো না, ওসব আমরা কিছু।
কারখানাটা কত দূর এখান থেকে?
ওই তো মিনিট কত হবে, ওই তো ওখান থেকে ওইটা বাগানে।
ও, বাগানেতে।
হুম।
এখন কি চাইছেন আপনারা? আপনাদের বাড়ির পাশে এরকম
আমরা বাঁচবো সেই চেষ্টা করছি যে আমরা কিসে বেঁচে থাকবো। আমরা কি ওদের সাথে কোনো জীবনটা দেবো না, আমরা ওটাই চাই না, আমরা কীভাবে বেঁচে থাকবো আমার বাচ্চাদের নিয়ে, সেটাই আর তোমরা চিন্তা করো।
কি?
মর্মান্তিক এই ঘটনায় শোক প্রকাশ করেন এলাকার মানুষজন। স্থানীয়দের ক্ষোভ প্রশাসনের গাফিলতি নিয়ে। Bureau report, news Diganta Barta.